লালটাই শটে সানি, ও শটে সানি,
শটে সানি।
নীলেশ্বর মহারাজ তাদের দলের প্রথম শট, শটে বাবাই, ও প্লেসিংয়ে গোল করলো। শটে আরহাম এন্টারপ্রাইজ তাদের দলের প্রথম শট, শটে ডিজায়ার গোলকিপার প্রবীর, শটে ডিজায়ার গোল করলো, গোল করলো ডিজায়ার। বাবাই যাচ্ছে শট করতে, শেখ বাবাই। নীলেশ্বর মহারাজ তাদের দলের প্রথম শট, শটে বাবাই এবং গোলকিপার মারু। নীলেশ্বর মহারাজ তাদের দলের প্রথম শট, শটে বাবাই, ও প্লেসিংয়ে গোল করলো, প্লেসিংয়ে কিন্তু গোলটা করলো। যেভাবে মুভমেন্টটা করেছিল মনে হচ্ছিল যে পাওয়ারে শটটা করবে। আরহাম এন্টারপ্রাইজ তাদের দলের দ্বিতীয় শট, শটে জোসেফ, গোলকিপার প্রবীর। প্রবীর কিন্তু ওয়েট করেছিল বলে টাচ করবে বলে। ইয়েলো কার্ড দেখলো প্রবীর। আরহাম এন্টারপ্রাইজ দ্বিতীয় শট, শটে জোসেফ, বাঙালি জোসেফ এবং এদিকে গোলকিপার প্রবীর। শটে জোসেফ, ভালো গোল, ভালো গোল করলো জোসেফ। দ্বিতীয় শট নীলেশ্বর মহারাজ দলের। ও ভালো গোল, ভালো গোল করলো, ভালো প্লেসিং, ভালো গোল। আচ্ছা, গোলকিপার চেঞ্জ হয়ে যাচ্ছে, প্রবীরের পরিবর্তে লাটাই, আচ্ছা লালটাই, লালটাই দাঁড়াবে গোলপোস্টের তলে। এবং এদিকে সানি যাচ্ছে শট করতে। তো বলে দিই এখন অবধি 2-2 খেলা ফলাফল, দুটো টিমই তারা সেকেন্ড শটে গোল করে। 3 নম্বর শট আরহাম এন্টারপ্রাইজ দলের, শটে সানি এবং গোলকিপার পরিবর্তিত গোলকিপার প্রবীরের পরিবর্তে লালটাই গোলপোস্টের তলায় দাঁড়াবে।
3 নম্বর শট আরহাম এন্টারপ্রাইজ তাদের দলের 4 নম্বর জার্সিতে প্লেয়ার সানি এবং এদিকে গোলকিপার লালটাই, পরিবর্তিত গোলকিপার লালটাই। শটে সানি, ও বেশি ফ্লাইটা করলো, বেশি লাফিয়ে ফেললো, তার কোমরের তলাতে কিন্তু বল কিন্তু জালে জড়ালো। মহেশ যাচ্ছে শট করতে, 3 নম্বর শট। 3 নম্বর শট। এখন অবধি খেলার ফলাফল 3-2। আরহাম এন্টারপ্রাইজ তারা 3টে শটে 3টে গোল করে এবং নীলেশ্বর মহারাজ তাদের দলে 3 নম্বর শট। শটে Mahesh, goalkeeper Subrata. Vital shot, একদিকে মহেশ একদিকে সুব্রত, কি হবে? মহেশকে গোল করতে হবে সমতায় ফেরাতে গেলে, গোল করতেই হবে মহেশকে সমতায় ফেরাতে গেলে। এবং একদিকে গোলকিপার সুব্রত, সে যদি সেভ করতে পারে তাহলে আরহাম এন্টারপ্রাইজ তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। তো ভাইটাল শট নীলেশ্বর মহারাজের কাছে। 3 নম্বর শট নীলেশ্বর মহারাজ তাদের দলের, শটে মহেশ এবং গোলকিপার সুব্রত। এবং মহেশ কিন্তু সবসময় কিন্তু পাওয়ারেই ফিনিশ করে, কি করবে, অনেকটা শর্ট জায়গা থেকে শট করলো এবং গোল, গোল করলো, গোল করলো মহেশ।
না না, আমি বলবো না। তাহলে বল। হ্যাঁ, কে বলবে? ফিফা ফেয়ার প্লে আমি তুলবো। ফিফা ফেয়ার প্লে বলতে হবে তোদের। ফিফা ফেয়ার প্লে না না, FIFA fair play, fair play.
Fair play. Okay, blue, এদিকে ফিফা রেড। ওকে,
নামছে, নাম ড্রেস করছে তো। কেউ ভাই তুলবে না।
মহেশ, নীলেশ্বর মহারাজ, নীলেশ্বর মহারাজ তারা সেমিফাইনাল প্রবেশ করলো টসের মাধ্যমে জিতে।